যেটা বলছিলাম, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববৈশাখের শুভ নন্দন। তো এটা আমার কথা নয়, এটা বাংলার বাঘিনী যিনি হায়না নিয়ে সবসময় থাকেন তার কথা। এই হচ্ছে আমাদের হরিশ মুখার্জি রোড। কিছুক্ষণ আগেই আমি একটা ভালো জায়গা পেরিয়ে এলাম, কালীঘাট মন্দিরের ওখান থেকে নিয়ে এলাম একটা পার্সেল, যেটাকে নিয়ে আমি যাচ্ছি তোমার কি বলে স্ট্র্যান্ড রোড, ওখানে যাচ্ছি স্ট্র্যান্ড রোড, ঠিক আছে। তো এই রাস্তাটা হচ্ছে হরিশ মুখার্জি রোড। এই যে আমি যেদিকে যাচ্ছি এখন দুপুর 1টা বাজে না বলে সেদিকে যাওয়া যায়, অর্থাৎ পিজি হসপিটালের দিকে যাচ্ছি, সোজা হয়ে বেরিয়ে যায় দেখো বাঁদিকে পিজি হসপিটাল, ঠিক আছে, SSKM এর এন্ট্রি এক্সিট গেট। তো এই রাস্তাটা দুপুর 1টার পরে আবার উল্টে যায়, মানে এইদিকে যাচ্ছি আর যাওয়া যাবে না, আসা যাবে, মানে দুপুর 1টার আগে ওদিকে যাওয়া যায়, আবার কালীঘাটের দিক থেকে এদিকে আসা যায়, আবার কালীঘাটের দিকে যাওয়া যাবে দুপুর 1টার পরে এদিক থেকে, তখন উল্টে যাবে, আসা যাবে। মানে ধর বাবা কি বলছি তোমরা বুঝতে পারছো তো? আশা করি বুঝতে পারছো, ছাড়ো অত বুঝিয়ে লাভ নেই। সিগন্যাল খোলা আছে। সোজা আমি ধর্মতলার ওখানে মেয়ো রোড ধরে আমাদের ইডেন গার্ডেনের ওখান থেকে সোজা হয়ে আমি গঙ্গার ধারে অবস্থিত স্ট্র্যান্ড রোড ধরে বেরিয়ে যাব পোস্তার ওখানে, ঠিক আছে। আমি অ্যাকচুয়ালি পোস্তার ওখানে এই পার্সেলটা ডেলিভার দেবো। গান বাজনা অনেক জায়গায় বাজছে, ডুমকুচুকু ডুমকুচুকু ডুমকুচুকু। যাই হোক, সবাইকে জানাই আবার শুভ নববৈশাখের শুভ নন্দন। তো এই রাস্তাটা বেশ ভালো লাগে আমার, এই রাস্তাটা খুব সুন্দর লাগে আমার, খুব সুন্দর রাস্তা এটা। এই রাস্তাটা হচ্ছে আবার দুপুর 1টার পরে চেঞ্জ হয়ে যায়, বুঝতে পারলে? এটা আর হরিশ মুখার্জি রোড নেই। এই যে আমাদের বিড়লা তারামণ্ডল বা বিড়লা প্ল্যানেটোরিয়াম, ঠিক আছে। এই দেখো এখান দিকে, এই বাঁদিকে হচ্ছে কুইন্স ওয়ে, ভিক্টোরিয়ার আর একটা গেটে যাওয়া যাবে। আমরা এখন সোজা যাবো। রাস্তাগুলো প্লেন থাকে না, একটু প্যাঁচাপে ভর্তি। এই হচ্ছে আমাদের টাটা স্টিল, যেটা আমাদের বিড়লা তারামণ্ডল ওখান থেকে দেখা যায়, সেই টাটা স্টিল হচ্ছে এটা। সোজা গেলে ধর্মতলা। যদি আমি এখন ধর্মতলার দিকে যাই তাহলে একটু ঘুরতে হবে আমাকে, তো ধর্মতলার কাজ বরাবর থেকেই আমি মেয়ো রোড ধরে বাঁদিক নিয়ে নেবো, ঠিক আছে, মানে কর্নার নিয়ে নেবো, বাঁদিক বলা ভুল, কর্নার নিয়ে নেবো। বাঁদিকটা আউটগ্রাম স্ট্রিট অ্যালাউ নেই, তোমাদের দেখাচ্ছি। আমি পার্ক স্ট্রিট ক্রসিংয়ের কাজটা করে যাবো, ঠিক কোথায় গেলে ধর্মতলা ডিরেক্ট চলে যাবে, এই পার্ক স্ট্রিটের ক্রসিংটা আর লাগবে না। এই চ না রে বাবা, ওফ, সিগন্যাল সব খোলা আছে এখানে, সব উল্টো পাল্টা নিয়ম, হ্যাঁ, একটার পর একরকম, একটার আগে একরকম নিয়ম, ঠিক আছে। যাই হোক, এই যে ডান দিকে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, পার্ক স্ট্রিট ব্রিজ, এটা যদি ধরে চলে যাও তাহলে সোজা ধর্মতলা চলে যাবে, ঠিক আছে। যদিও যাওয়া যাবে, কিন্তু পার্ক স্ট্রিট ক্রসিংটা খেতে হবে, কিন্তু আমি ইচ্ছা করে খাবো, কারণ কি আমাকে বাঁ দিক নিতে হবে, মানে কর্নার নিতে হবে, মেয়ো রোড ধরতে হবে। আর এই ব্রিজটা ধরে গেলে ধর্মতলা ডিরেক্ট চলে যাওয়া যায়, পার্ক স্ট্রিটের আর সিগন্যালটা খেতে হয় না।
তো যাই হোক, আমি পার্ক স্ট্রিটের সিগন্যাল নিজে থেকে খাচ্ছি, খেয়ে মেয়ো রোড ধরছি, কারণ কিছুটা কিলোমিটার কমবে কর্নার করে গেলে রাস্তাটা। এরা সোজা গিয়ে বাঁদিক মারার থেকে এরম সোজা যেতে যেতে কর্নার চলে যাওয়া ভালো। এখানে একটা কর্নার রোড আছে, এটা বলে মেয়ো রোড, ঠিক এক্সের মতো, এক্স করা আছে। মেয়ো রোডটা এক্সের একটা ডান্ডি আর ডাফরিন রোডটা এক্সের একটা ডান্ডি। তো মেয়ো রোড ধরে সোজা হাওড়ার দিকে যাওয়া যায়। নো লেফট লেখা আছে, এখান থেকে বাঁদিকে যাওয়া যায় না, বাঁদিক থেকে শুধু গাড়ি আসে। এটা সবসময় একটার পরে হোক বা একটার আগে, অল টাইম এটা ওয়ান ওয়ে, এই বাঁদিকটা নেওয়া যায় না। সোজা যাওয়া যাবে, কর্নারে যাবে, কর্নারটা গেলে তাড়াতাড়ি যাওয়া হবে। তো কর্নারটা যাবো আমি। আমি রাস্তা চিনি বলে ম্যাপ খুলিনি। সিগন্যাল, এটা হচ্ছে পার্ক স্ট্রিট ক্রসিং, ডান দিকে পার্ক স্ট্রিট। ওই পার্ক স্ট্রিটটাতে এখন যাওয়া যাবে না, আসা যাবে, কারণ এটা একটা বাজে না, একটার সময়, একটার পর থেকে পার্ক স্ট্রিট দিয়ে যাওয়া যায় ওদিকে, আর একটার আগে আসা যায় পার্ক স্ট্রিট থেকে এদিকে। এই সোজা রাস্তাটা অনেকটা সেভ হয়। কর্নার করে যাচ্ছি আমি, কর্নার করে এরম নিয়ে এরম আসার থেকে এরম কর্নার চলে যাচ্ছি। দেখো তোমার দেখাচ্ছি কোন রাস্তাটা আসতাম, আমি ধর্মতলা ঘুরে আসতাম। এই যাচ্ছি যাচ্ছি, যেটা মেন রোড ধরে যাচ্ছি আমি। ওই যে সামনের রাস্তাটা দেখতে পাচ্ছ যাচ্ছে, এটা ডাফরিন রোড, ঠিক আছে। এইখান থেকে ওইদিকে যাচ্ছে ডাফরিন রোড, ঠিক আছে। আবার এখান থেকে দিয়ে আমি হাওড়া সেকেন্ড ব্রিজে উঠতে যাই, বাঁদিক ঘুরতে হবে, বাঁদিকে গেলে সেকেন্ড ব্রিজ, আর সোজা গেলে হাওড়া ব্রিজের দিকে যাবো আমরা, হাওড়ার দিকে যেতে হবে। সিগন্যাল খুলে গেছে। এই সোজা যাচ্ছি, সোজা যাচ্ছি, এই দাঁড়া, এই সোজা গিয়ে এই চড়ে বাবা, চড়ে চড়া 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 চড়া, অনেকটা সেভ হয় রাস্তা ধরে গেলে, ঠিক আছে। এই বাবা কোথায় যাচ্ছিস? সিগন্যাল দেখে না সব, ওদের সিগন্যাল খোলে নে, হ্যাবড়া কান্ত আছে। তো এই ধরে আমরা বাঁদিক ধরে এই ডান দিকে ধর্মতলা চলে যাবে, ঠিক আছে। এই হচ্ছে সামনে ইডেন গার্ডেন, দেখতে পাচ্ছ ইডেন গার্ডেনের লাইট দেখা যাচ্ছে। বাঁদিকে গেলে গেট ওয়ান, আমি গেট ওয়ানের দিকে যাবো না, আমি হাওড়া কোর্টের দিকে, সরি হাওড়া কোর্ট বলছি, কলকাতা হাইকোর্টের দিকে যাবো। ওই দেখো ইডেন গার্ডেনের গেট। তো আমি কলকাতা হাইকোর্টের সামনে দিয়েই যাবো। এই বাঁ দিক দিয়েও যাওয়া যায় স্ট্র্যান্ড রোড, মানে গঙ্গাধার দিয়ে, এই সরি স্ট্র্যান্ড রোড দিয়ে, স্ট্র্যান্ড রোড দিয়ে বেরিয়ে যাই। তো চলো, খোলা আছে এখন। ওই ডান দিক দিয়ে গেলে হাইকোর্টে ঢোকা যায়, আবার এদিক দিয়ে গিয়েও হাইকোর্টে ঢোকা যায়, সেই জন্য আমি আর দেখিয়ে দিলাম। কলকাতা হাইকোর্টে ঢুকতে গেলে এইখান থেকেও যাওয়া যায়, দাঁড়া দেখাচ্ছি কোনখানটা দিয়ে যাওয়া যাবে। অনেক যাওয়ার রাস্তা কলকাতাতে, ঠিক আছে। তুমি রাস্তা জানলেই হবে, তোমার ম্যাপ ফ্যাপ লাগবে না। এই যে এখানটা থেকে হাইকোর্ট ঢোকা যায়, এটা একটা গেট হাইকোর্টে যাওয়ার।
ডান দিকে হচ্ছে কলকাতা হাইকোর্ট, ওই দেখা যাচ্ছে। এই সোজা চলে এলাম। যদি আমি এখান থেকে যাই, বাঁদিকটা পুরোটা হচ্ছে বাবুঘাট। এটা বাবুঘাটই অ্যাকচুয়ালি, মানে বাঁদিকটা বাবুঘাটে বাস স্ট্যান্ডগুলো আছে, বাসগুলো দাঁড়ায়। এটা হচ্ছে আউটরাম ঘাট নাকি বলে না, সেই ঘাটটা সবাই চেনো নিশ্চয়ই, এই ঘাটটা কী ঘাট। এখান থেকে আমাকে ডান দিক নিলে আমি চলে যাবো হাওড়ার দিকে। সোজা ডান দিকে গিয়ে সোজা চলে গেলেই হাওড়া ব্রিজে ওঠা হয়ে যাবে। চলো আর ভিডিওটা লম্বা করবো না, চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।